আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আমি আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা জবা ফুল গাছের কিভাবে পরিচর্যা করবেন বা খুব সহজেই কিভাবে ফুল আনবেন। আমার যে গাছটি দেখতে পাচ্ছেন এটি আমি কাটিং থেকে করেছিলাম। গাছটির বয়স মাত্র সাত মাস, তার মধ্যেই দেখতে পাচ্ছেন গাছটি কতটা বড় হয়ে গেছে। জবা ফুল গাছে ফুল আনার জন্য আমি প্রথমে গাছের গোড়ার মাটি কিছুটা আগলা করে দিচ্ছি। মাটি আগলা করা দেওয়া হয়ে গেলে সামান্য পরিমাণ পটাশ সার দিয়ে দেব। এই সার যে কোনো গাছে খুব তাড়াতাড়ি ফুল আনতে সাহায্য করে। আপনারা চাইলে কলার খোসা ভেজানো পানীয় ব্যবহার করতে পারেন। চোদ্দ দিন পরেই দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ফুলের কলি বের হয়েছে। এবং এর মধ্যেই ফুলটাও ফুটে গেছে। কিন্তু তিন দিন যাবৎ প্রচুর বৃষ্টির ফলে ফুলটা ভালো করে ফুটতে পারেনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।